সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সেই অনুভূতি আমার ভেতরে, কারণ আমি ব্যবসা করি দুই যুগ ধরে, এমন একটা ব্যবসার মাধ্যমে ব্যবসায় এসেছি যেটা প্রত্যেকটা ইয়ং জেনারেশন যারা পড়াশোনা শেষ করে বের হয়ে মাথা ঘুরে যায় কি করবে, কোথায় চাকরি পাবে, কি করবে না, তাদের জন্য আমার দুই যুগের অভিজ্ঞতা থেকে ন্যূনতম ইনভেস্টমেন্ট করে একটা বিশেষ ধরনের আন্তর্জাতিক ব্যবসা যেটাকে বলা হয় ইন্ডেন্টিং, সেই ব্যবসা কিভাবে করতে হয়, কিভাবে শুরু করতে হয়, কিভাবে প্ল্যান করতে হয়, কিভাবে সাস্টেইন করতে হয় ব্যবসাতে, এবং কি কি প্যারা আছে, কি কি কোন কোন জায়গায় সতর্ক থাকতে হবে। এবং আমি তিন মাসের একটা সলিড প্ল্যান দিয়ে বইটা শেষ করেছি। আমি জানি না কেমন লেখে মানে লেখা হয়েছে আমার, আমি আগেই বলছি এটা আমার প্রথম, কিন্তু এটাকে আমি আমার আমি আমাকে লেখক বলবো না, আমি বলবো আমি মানুষ। আর এই বইটাকে বই বলবো না, এটা হচ্ছে আমার ইন্টেনশন, আমার জাতির প্রতি। আমি আজকে মরে গেলেও যেন আমি এই শোক নিয়ে মরতে পারি যে আমি আমার ইয়ং জেনারেশনের জন্য আমার জীবন থেকে কিছু লিখতে পেরেছি, কিছু দিতে পেরেছি। এবং যে অসুবিধার মধ্যে ইয়ং জেনারেশন আমাদের দেশে এখনো পড়ে আছে যে কি করবে না করবে, তাদের জন্য এই বইটা হতে পারে একটা অত্যন্ত শক্তিশালী সলিউশন। তো আমি আরেকটু বলতে চাই, আমাদের জনাব রেজাউদ্দিন স্টার্লিং সাহেব আমাদের দেশের স্বনামধন্য কবি, আমি খুবই গর্বিত উনি আমার বইয়ের মোড়ক উন্মোচন করেছেন। সেই সাথে আমি আরো বলতে চাই, আমি যার অনুপ্রেরণায় বই লেখার মতো একটা কঠিন ব্যাপার ঘটাতে পেরেছি, মোহাম্মদ আবুল কাশেম হায়দার স্যার, উনি ইউথ গ্রুপের চেয়ারম্যান, দীর্ঘদিনের ব্যবসার অভিজ্ঞতা, এবং উনি বাংলাদেশের একজন স্বনামধন্য লেখক এবং শিল্পপতি। তো ওনাদের আশেপাশে আমাদের থাকতে হয়। তো সেখান থেকে আমাদের কর্পোরেট জায়গা থেকে আমি যারা স্টুডেন্ট
কালে কালে দীর্ঘ মেলা, দীর্ঘ মেলার এই সময়ে বিশেষ করে ফ্যাসিজমের বাইরে এখন লিবারেল বাংলাদেশ, আমরা লিবারেল বাংলাদেশে আছি এবং আমরা এই ফ্রিডমের যে এক্সেস পাচ্ছি, স্বাধীনতা, এই আজকের এই নতুন স্বপ্নের নতুন বাংলাদেশে বাংলা বাংলা একাডেমির বইমেলার একুশের দিন, এই দিনের এই সন্ধ্যা স্বাগত সন্ধ্যায় আমরা একটা ডিফারেন্ট একজন রাইটারকে পেয়েছি এবং রাইটারকে সামনে নিয়ে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বই, ইন্ডেন্টিং মিলিনিয়ন মিলিয়ন ডলার, বিশেষ করে ব্লু প্রিন্ট।
শাখা তবে পাশে লোকে কিছু বলে, এই পাশে লোকে কিছু বলে এই ভয়ে আমরা কিছুই করতে পারি না। আমরা লেখালেখিও ঠিক মতো করি না, এই কবিতাটা লিখলাম কেমন হবে, এই লেখাটা মানুষ কি বলবে, এই ভয়ে অনেকে ভালো লিখেও বই বের করেন না। ইদানিং একটা ট্রেন্ড, একটা প্রবণতা চালু হয়েছে যে লেখকরা অনেক বই বের করছেন। একটা কবিতা বই বের করা আমাদের সময় আপনি খুব কঠিন ছিল, কিন্তু এখন আমরা শত শত বই পাই। হয়তো এই বইয়ের ভেতর দিয়ে একজন অনেক বড় কবি বেরিয়ে আসবে, অনেক বড় লেখক বেরিয়ে আসবে। এটা সময়ের ব্যাপার। আমাদের দেশের মানুষ
তো উনি এই যে বিশেষ করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে তোমরা চাকরির পিছনে ছুটো না, তোমরা উদ্যোক্তা হও এবং নিজে উদ্যোক্তা হয়ে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে বদলে দাও, স্বনির্ভর বাংলাদেশ, আত্মনির্ভরশীলতার বাংলাদেশের দিকে আমরা সেই স্বপ্নের দিকে নিয়ে যাব।
বই কিনতে চায় না, বারবার আমি বলি, কিন্তু আপনারা বছরে অন্তত একটা বই কিনুন, মাসে যদি নাও পারেন বইমেলায় এসে একটা বই কিনুন, তাহলে আমাদের লেখকরা, আমাদের কবিরা সার্থক হবে। এবং আজকে যে আমাদের আশার কথা, আকাঙ্ক্ষার কথা, প্রেমের কথা, ভালোবাসার কথা, আমাদের চাওয়া পাওয়ার কথা যে আজকে লিখেছে খালেদ মাহমুদ, সেটা আপনারা পড়ুন, দেখেন আপনার সঙ্গে সেটা মেলে কিনা।
বিশেষ করে আমাদের বাংলাদেশের এখন যিনি নেতৃত্ব দিচ্ছেন ওয়ার্ল্ডের তিনি আইকনিক ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, এবং আমরা শুনতে পাচ্ছি আবার নতুন করে শান্তির জন্য ওনাকে নোবেল প্রাইজ দেওয়ার একটা ভাবনা চলছে।
যদি আপনার সঙ্গে মিলে যায়, আপনার স্বপ্নের সঙ্গে মিলে যায়, বুঝবেন সে ভালো কবি। আমার বিশ্বাস খালেদ মাহমুদ আপনাদের সঙ্গে মিলে যাওয়ার জন্য, একাত্ম হওয়ার জন্য এই কাব্যগ্রন্থটি লিখেছে।
তা আমরা যে আইকনিক ব্যক্তিত্ব পেয়েছি, উনি বলেছেন তুমি চাকরির দিকে ছুটো না, চাকরির দিকে তোমরা এত ছোটাছুটি করো না, তোমরা উদ্যোক্তা হও।
তার কাব্যগ্রন্থ সঙ্গে থাকতে পেরে আজকে আমার অসাধারণ ভালো লাগছে এবং আমি খুব গৌরবান্বিত মনে করছি, একজন তরুণ কবির কোনো বই যখন প্রকাশিত হয় তার চেয়ে মূল্যবান আর কিছু তার জীবনে নেই।
এবং বিশেষ করে জেনজি জেনারেশন যারা বাংলাদেশকে লিডিং এ যারা এখন নেতৃত্ব দিচ্ছেন, এই যে জেনজি জেনারেশনের ভাবনা আর আমাদের যিনি উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস, তিনি বলছেন যে তোমরা চাকরির পিছনে ছুটো না, উদ্যোক্তা হও।
ধন্যবাদ সকলকে, বইটির বহুল প্রচার কামনা করছি।
এই যে এই যে মেসেজটা এবং
এখন দিতে পারবো না, নামাই তারপর দিতে হবে, কম্পিউটারে নামাই।
ধন্যবাদ।
বর্তমান সময়ের যাপিত সময় এবং এই
এটি আমার
এখন
মেসেজটা নিয়ে সামনে
পঞ্চম
দিতে পারবো না,
রেখে আপনি ডিফারেন্ট একটি ভাবনায় এই যে
কাব্যগ্রন্থ এবং একুশে বইমেলা
ছবি তুলে চলে যাবো,
লেখাটা লিখেছেন, এটা
দু হাজার পঁচিশে আমার এই
কম্পিউটারে নামাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো।
জেনজি জেনারেশন এবং নতুন স্বপ্নের বাংলাদেশের যে
কাব্যগ্রন্থটি মোড়ক উন্মোচন করেছেন আমাদের পরম
এই দশটা এগারোটা বাজে প্রায়।
ভাগ্যের চাকা, মানুষের অর্থনৈতিক চাকাকে বদলে দেওয়ার একটা
শ্রদ্ধেয় কবি, বাংলাদেশের বিখ্যাত কবি
তবে
মেসেজ
রেজাউদ্দিন ইসলামী।
ফাও কথা বললে লাভ নেই,
আমি ওনাকে
মাধ্যমে
কারণ আমার ক্যামেরায় মোবাইলে নিলে দেওয়া যাবে, কিন্তু মোবাইল তো রেজলিউশন হবে না।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বইয়েরই একটা থিম থাকে।
হ্যাঁ, এটা তো অবশ্যই। এই বইটা আমার লেখা হচ্ছে
আমার এই বইয়ের নাম সাঁতার।
মোবাইলে তো সবাই আছে, ক্যামেরার ছবি নিলে দেরিতে নিতে হবে।
আমার এর আগে চারটি বই বেরিয়েছিল। তো আসলে আপনারা জানেন যে কাল হতে কালান্তরে
মাইক ছাড়া, আমি সরি, কিভাবে
কারণ এটা ট্রান্সফার করার ব্যবস্থা নাই,
মহাকালের গভীরে জীবন সাঁতার কাটছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই বইটা তো একটা ইন্টেনশন থেকেই লেখা।
আমরা সাঁতার কাটছি, আমাদের প্রজন্ম সাঁতার কাটছে, সভ্যতা সাঁতার কাটছে, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি সাঁতার কাটছে, সাঁতার কাটছে এই বৃক্ষ বৃক্ষিকা।
ইন্টেনশন হচ্ছে আমাদের দেশের মানুষ, প্রধান সমস্যা হচ্ছে তারা পড়াশোনা করে, অনেক ট্যালেন্ট সবাই, ইয়ং জেনারেশন তুলনামূলকভাবে অন্যান্য দেশের চেয়ে, কিন্তু ট্যালেন্ট হওয়ার পরে তারা সেই তাদের মেধা কি করবে, কোথায় কাজে লাগাবে, ব্যবসা বাণিজ্য করতে অনেক টাকা লাগে, একটা দোকান করতে বিশ লাখ টাকা অ্যাডভান্স দিতে হয়, আবার বিশ লাখ টাকা আপনার পণ্য কিনতে হয়, এরকম চল্লিশ পঞ্চাশ লাখ টাকা ছাড়া ব্যবসা হয় না।
এই যে সাঁতার, আমরা আমাদের জীবন, সংগ্রাম, প্রেম, গ্রহ, প্রকৃতি সবকিছুরই একটা সম্মিলন আছে আমার এই বইয়ে। এবং আমার এই বইয়ে দেশ এবং আন্তর্জাতিক চিন্তা ভাবনা আছে, আছে ভারতের বর্ণিতার মতো কোমলমতি মেয়ের জীবন হারানোর কবিতা, বাংলাদেশের রিসেন্টলি বন্যার ঢলে তলিয়ে যাওয়া ফেনীর কবিতা, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, বর্তমান প্রজন্মের কথা আমার এই বইয়ে ফুটে উঠেছে।
সো আমি দুই যুগ ধরে এমন একটা ব্যবসা করি, সেটা হচ্ছে ইন্ডেন্টিং। ইন্ডেন্টিং হচ্ছে আমাদের দেশে যে আশি বিলিয়ন ডলারের ইম্পোর্ট হয় প্রতি বছর, হাজার হাজার ইম্পোর্টার আছে এখানে।
এবং আমি একটি দীর্ঘ মূল থিঙ্কিং থেকে সাঁতার বইয়ের নামটি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি।
সো এই ইম্পোর্টাররা কি আপনাদের কাছে মনে হয় যে বিদেশ থেকে ওনারা নিজেরাই সরাসরি যোগাযোগ করে পণ্য কিনে? না, তো কারোর মাধ্যম দিয়ে কিনে।
মাধ্যম মাধ্যমে আসে।
আমার এই বইটি ঐতিহ্য প্রকাশনী থেকে এসেছে এবং এর প্রচ্ছদ করেছেন সেলিম হোসেন সাজু এবং ঐতিহ্য আঠাইশ প্যাভিলিয়নে আমার এই বইটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো প্রত্যেকটা স্টুডেন্ট ইউনিভার্সিটি শেষ করে বা সে যেই হোক, সে আমার এই বইয়ে আমার দুই যুগের অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করেছি যে এরকম মানে মিনিমাম পসিবল ইনভেস্টমেন্ট দিয়ে
ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম।
তার মেধা দিয়ে এইরকম একটা বিশাল ব্যবসার জগৎ, এটা আসলে আনফোল্ড, এই নিয়ে কেউ কথা বলা হয় না, যারা এই ব্যবসা করে তারা ঘরে ঢুকে যায়, কাউকে বলতে চায় না।
আমাদের আজকে মাননীয় লেখক খালেদ মাহমুদ ভাইয়ের সাঁতার, এটার যখন প্রথম লেখকের কথাটা পড়ি, সৃষ্টির শুরু থেকেই আমরা সাঁতারের পথ নিয়ে যাচ্ছি।
বাট আমার জায়গা থেকে আমার কাছে মনে হয় মানুষ হিসাবে আমি জন্মগ্রহণ করেছি, আমি মানুষের জন্য কিছু করতে চাই।
বিষয়টা আসলেও একটু থিঙ্কিং এর বিষয়, কত গভীরভাবে তিনি ভেবেছেন।
সো আমার যা আছে অভিজ্ঞতা, সেখান থেকেই আমার সমস্ত কিছু, মানে যে একটা ছেলে সে এই ব্যবসা করবে চিন্তা করে নামলেও তার তিন বছর সময় লাগবে।
আসলে আমার একটা লেখা ছিল, একজন নারী হাঁটছে, তার লেখার সাথে কেমন যেন মিল হয়ে গেল। যাই হোক, ভাইয়াকে উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এখানে এনেই অনেক বড়
সো আমার অনেক দিনের অভিজ্ঞতা, এটাকে কম্প্যাক্ট করে একটা বই আকারে করার চেষ্টা করেছি, যেন
কবিদের সাথে দেখা হয়ে যায়, এই লোভটা সামলানো যায় না। যেমন স্টালিন ভাই শ্রদ্ধার, আতিক দুলাল ভাই আমাদের পরম শ্রদ্ধার, ওনাদের সান্নিধ্যে আমরা এসে আজকে মোড়ক উন্মোচন করতে আমার
স্পেশালি ইয়ং জেনারেশনের উপকার হয় এবং তারা এট এ গ্লান্স, হ্যাঁ,
নতুন উদ্যোক্তা হয়।
ছোট ছোট দেখি যারা, তারা আমরা তাদের ভালোবাসায় সিক্ত হতে পেরেছি, এটুকুই তো আমাদের অনেক বড় পাওয়া।
নতুন উদ্যোক্তা তৈরি হয়। উদ্যোক্তা বলতে তো সবখানেই টাকা লাগবে। সো একটা উদ্যোক্তা হতে কি কি লাগবে, টোটাল ডিটেইল প্ল্যান, কি কি বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, কি কি বিষয়ে কোর্স করতে হবে, কোন কোন বই পড়তে হবে, কোথায় কোথায় সাহস লাগবে, কোথায় কোথায় মানে স্টেবল থাকতে হবে, মানে হার্ট অ্যাটাক করা যাবে না।
বইটি কিনে আমাদের লেখকদেরকে সার্থক করবেন। আমরা কষ্ট করে যারা যারা লিখছি, আমাদের বইয়ের বইয়ের প্রতিটি পরতে পরতে আমাদের সুখ দুঃখ সবকিছু লুকিয়ে থাকে। আমাদের যদি ব্যাখ্যা করতে হয় তাহলে এই বইটি যথেষ্ট। ধন্যবাদ।
তো এই সমস্ত কিছু লেখার চেষ্টা করেছি এই বইয়ে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
এখন পড়তে কেমন লাগবে জানি না, এটা আমার, আমি লেখক না, আমি একজন মানুষ, এটা বই না, এটা একটা ইন্টেনশন।
আমার ভাইয়া সবসময় সময় উপযোগী বই লিখেন। আমার ভাইয়া প্রতিটা বইয়ে বর্তমানকালে যেটা চলে সেটাই লিখে।
সুতরাং দেখা যাক, মানুষ যদি পড়ে উপকৃত হয়, একজন মানুষও যদি উপকৃত হয়, আমি সার্থক।
আসলে কি আমরা সবাই সাথী,
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
ব্যক্তি জীবনে, সংসার জীবনে।
প্রিয় দর্শক, এই লেখালেখি প্রকাশনা থেকে বইটা বেরিয়েছে।
আমি একটা হাউস ওয়াইফ, আমি নয় কোনো ডাক্তার, নয় কোনো ইঞ্জিনিয়ার, নয় কোনো প্রফেসর, কিন্তু প্রত্যেকেই আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাঁতরাই, শুধু সাঁতরাই।
বিশেষ করে আজ থেকে সেই আমরা বায়ান্নর একুশের দিনে যেদিন আমরা ভাষার বিজয় দারুণ আনন্দ ছিলাম, একুশের দিনে যেদিন সেই ভাষা আন্দোলনের সেই তৎকালীন পাকিস্তানি সরকারের সেই নিষেধাজ্ঞা অমান্য করে আমাদের সেই তরুণ প্রজন্মেই সেদিন চ্যালেঞ্জকে সামনে রেখে ভাষার বিজয় লাভ করেছিল।
এই যে মৌমাছি মৌটাতে লিখেছে, আমরা কত মৌমিতা সাঁতরাচ্ছি, কবে আমরা সাঁতরিয়ে পার হবো, কবে যে আমরা পার হয়ে সুন্দর একটা জীবন পাবো। আপনারা নিজেরাই দেখেন আমাদের দেশে কত কি হচ্ছে, দেশ বিদেশে কত জায়গায় কত দিক দিয়ে হিন্দু মুসলমান বৌদ্ধ সব।
আজকের সেই একুশের দিনে বাংলা একাডেমির এই যে মঞ্চের পাশে আমরা দাঁড়িয়ে কথা বলছি, আজকের দিনের এই অনুভূতি, এই যে মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং বিশেষ করে চমৎকার আমেজপূর্ণ একটা পরিবেশে আপনার বইয়ের মোড়ক উন্মোচন হলো, এই সময়টাকে আপনি কিভাবে কতটা ফিল করছেন আপনার এই লেখালেখির বইটা
বইটা যখন আমি একটু করে দেখি, আমি তো ছোটবেলা থেকেই দেখছি, সেই ছোটবেলা থেকেই দেখছি ভাইয়া লিখে, আমরা লিখি, অনেক মাঠ ভাষা বুঝতে পারি কম, কিন্তু এটা বুঝতে পারি আমরা সবাই সাঁতরাচ্ছি, ফকির বৃদ্ধ রাস্তায় ধনী গরিব সবাই সাঁতরাচ্ছি। আসলে আমরা সাঁতরাবো সহজে না, আমরা এভাবেই যাবো, কিন্তু ভালোবাসার বন্ধনে আমরা সবাই
আচ্ছা, এটা একটা
মোড়ক উন্মোচন হলো, আপনি কেমন ফিল করছেন?
মিলেমিশে একাকার হয়ে থাকবো।
সুন্দর গল্প আছে আমার।
নয় দুঃখ, নয় সুখ, নয় কিছু না, আমরা সবাই এক আল্লাহ, এক একাত্মবাদ, ঈশ্বর ভগবান যাই বলেন না কেন, আমরা একজন এক জায়গায় যাবো ইনশাল্লাহ, কিন্তু আমরা সাঁতরিয়ে যাবো।
আপনি যে বই হাতে করে আছেন, এটা মোড়ক উন্মোচন হওয়ার কথা ছিল ভালোবাসা দিবসে চোদ্দই ফেব্রুয়ারি, কিন্তু এটা যেহেতু আমার নতুন, আমি তো ব্যবসা বাণিজ্য করি ভাই, আমি লেখক না, এইসব বই কিভাবে ছাপতে হয় কিছু জানি না।
আমরা আটলান্টিক সি, আমরা দুনিয়ার সব কিছু শেষ করে আমরা চলে যাবো ইনশাল্লাহ। আমার ভাইয়ের কবিতা দেখে আমি প্রতিনিয়ত অনেক প্রতিনিয়ত আপ্লুত হই, এত সুন্দর করে লিখেন উনি।
তো চোদ্দই ফেব্রুয়ারি মিস করেছি, তারপরে একুশে ফেব্রুয়ারি ফিক্স করলাম, একুশে ফেব্রুয়ারি মহান দিবস। তো সেই আজকে একুশে ফেব্রুয়ারিতেও আমার বই রেডি হয়নি, বই কিন্তু রেডি হয়নি।
প্রতিটা মানুষ কিন্তু আমরা সাঁতরাই, প্রতিটা দিক সাঁতরায়, প্রতিটা দিকও সাঁতরায়।
আমি ওনাদের কাছ থেকে
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই বই পড়বেন, ভালো লাগবে।
কয়েকটা বই নিয়ে আসছেন।
আমি একটা হাউস ওয়াইফ, তারপর আমি বলছিলাম সবাই মিলে বই পড়বেন, বইয়ের মধ্যে অনেক কথা আছে।
কয়েকটা বই নিয়ে আসছি এবং বই খুলে দেখি প্রথমে ভুল, সুতরাং আমার কাছে এখনো বই রেডি হয়নি।
সাঁতরায় আমরা যেন সাঁতরিয়ে আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারি।
কিন্তু এই দিনটা উনি বললেন যে একুশে ফেব্রুয়ারি, এটা মিস করতে চাইনি, এই কারণে বইটা আমি পাঁচ কপি ওই রকম নিয়ে, কারণ কেউ তো এখনো পড়ছেন না, মোড়ক দেখছেন,
আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে বইটি নিয়ে মঞ্চে উঠেছি বইটির সাত, এটি আমার এদের পঞ্চম বই।
সো আশা করি দু একদিনের মধ্যে ঠিক পারফেক্টলি এটা পাবলিশ হবে। কিন্তু শুধু আজকের এই দিনকে গুরুত্ব দিয়ে এই আজকের একুশে ফেব্রুয়ারি মিস করতে চাইনি, এই কারণে টু বি ভেরি ফ্র্যাঙ্ক চলে এসেছি।
পেশায়
কিন্তু এই বই সেলেবল না এখনো, প্রথমেই মানে মুদ্রণ না, বাইন্ডিং সংক্রান্ত ভুল আছে।
তিনি পেশায় একজন চিকিৎসক। চিকিৎসক হলেও তিনি কবিতা কবিতাটাকে আসলে মন থেকে ধারণ করেন
সো বুঝতে পারছেন যে দিনের গুরুত্বটা আমি কিভাবে দিলাম,
জি,
এবং ছোটবেলা থেকেই তিনি লিখেন।
সময় নষ্ট করলাম না।
অনেক ধন্যবাদ।
আপনাকে আবারও ধন্যবাদ।
আর এটা ওনার
আমাদের পক্ষ থেকে
বিশেষ করে এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনকে নিয়ে যাবে, সেই দিনে আসে কাছে।
পঞ্চম বই। বোঝাই যাচ্ছে যে একজন হৃদরোগ বিশেষজ্ঞ একই সাথে লিখতে লিখতে পাঁচটি বই লিখে ফেলেছেন।
বিশেষ করে আমরা ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে এই আমাদের শত শত হাজার হাজার তরুণ বন্ধুরা, বিশেষ করে শাহিদ মুগ্ধরা জীবন দিয়েছেন।
তার বইয়ের প্রতি কতখানি ভালোবাসা এবং বই বইটাকে তিনি কতটুকু প্রায়োরিটি দেন। তো এই বইটি প্রকাশ করেছে এবার ঐতিহ্য এবং বরাবরের মতোই প্যাভিলিয়ন আটাশে বইটি পাওয়া যাচ্ছে।
পানি লাগবে পানি, যে মুগ্ধ মানুষের তৃষ্ণা নিবারণ করবার জন্য পানির বোতল নিয়ে ছুটে গিয়েছিলেন। এই হাজারো শহীদের রক্তে রঞ্জিত বাংলাদেশের বাংলাদেশ।
তো আপনারা সবাই বই পড়ুন, বই আসলে প্রাণের কথা।
যা যা করেছি এই ব্যবসা থেকেই করেছি।
সবাইকে শুভ সন্ধ্যা, সালাম আলাইকুম।
সো এখন আমার, আমি আবারও এই কথা বলি, আজকে যদি আমি মরে যাই তো অন্তত এই সুখটা নিয়ে মরতে পারবো যে আমি দেশের মানুষের জন্য কিছু একটা রেখে যেতে পারলাম।
আজকের এই কবি ভাইয়ের পঞ্চম প্রকাশনা। আজকে এই কবি ভাই একটা ডাক্তার, পেশা ডাক্তার হলো উনি পেশা জীবন পূর্ব থেকে, ছাত্র জীবন থেকে কবি লেখেন।
হ্যাঁ, যে ওই বেকার সময়ে আসলে কিভাবে মানুষ মাইন্ডসেটটা করবে সেই কথাগুলো লেখা হয়েছে, কারণ আমি নিজেই এক বেকার ছিলাম।
ওনার একটা শখ, শখ আজকে এই পরিপূর্ণতা পেয়েছে।
এই যে আমার বন্ধু পরিচয় করাই দিচ্ছি, ও আমার সবকিছু সাক্ষী।
এই শখের কারণে উনি প্রতিনিয়ত কবি নিয়ে মনে হয় কাতরাচ্ছেন।
আমরা সবাই এই ব্যবসাই করি। আমি আসছি, ওকে নিয়ে আসছি, ও আরেকজনকে নিয়ে আসছে, ও আরেকজনকে নিয়ে আসছে।
তাই বলে আজকে কবির এই পঞ্চম বইয়ের নাম সাঁতার সাঁতার দিয়েছেন।
So it's a international business. So কেউ এনা এই এই নিয়ে কথা বলে না, তার পেশা চুরি হয়ে যাবে বা আরেকজন বুঝে ফেলবে, এরকম একটা ব্যাপার আছে।
আমি এই সকলকেই আজকে মঞ্চে সোহেল ভাই সহ যারা উপস্থিত আছেন এই মোড়ক উন্মোচনে ডাক্তার খালেদ মাহমুদ ওনার সহধর্মিণী নুসরাত ভাবিকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
কিন্তু আমরা চিন্তা করেছি পুরো জাতিকে, যেহেতু এটা ইম্পোর্ট নির্ভর নির্ভর দেশ, পুরো জাতিকে যারা জানতে চায় তাদেরকে এই বিষয়টা জানিয়ে তারপর যাব। সো সেই ইন্টেনশন থেকে বইটা লেখা।
এবং যারা উপস্থিত আছেন সবাইকে বলবো, এই কবির পঞ্চম গ্রন্থ আপনারা পড়ে ওনাকে উৎসাহিত করবেন।
মোটামুটি আমার এই হাজার মাইলের প্রথম ধাপ শুরু। আমি জানি না কত দূর যেতে পারবো।
পড়লেই কবিরা উৎসাহিত হয়, কারণ ওনারা ক্ষুদ্র ক্ষুদ্র লেখা দিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেন।
একজনও যদি এই আমার ইন্টেনশন থেকে আসে, মা আমার সেকেন্ড স্টেপ পূর্ণ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাই আমার মনে হচ্ছে।
ধন্যবাদ।
আপনাকে আবারও।